এই মেঘলা দিনে শুভ সকাল জানিয়ে Fuleswari simple lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে জুলাই মাসের 10 তারিখ, এক নাগাড়ে 3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন একটু কমেছে, একটু আগেই টিপটিপ করে বৃষ্টি হয়ে গেল। সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর মাছ বাজার করা হয়ে গেছে, মাছ নিয়ে আসলাম এখন। এখনও চা বসাইনি, এখন চা বসাবো, তারপর খাবো, তারপর কি মাছ এনেছি দেখাবো। এই যে দেখো চা হয়ে গেছে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়নি। এই যে চাল বের করে রেখেছি, ধোবো। আর এই যে মুসুর ডাল হবে, মুগ ডাল আর মুসুর ডাল একসাথে করবো। মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি, তারপর ধুয়ে জল গরম করে ডালটা দিয়ে দেবো। ভাতের হাঁড়িতে চাল দেওয়া হয়ে গেছে, আর দুটো ডাল একসাথে ধুয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। এবার চা খাবো। চাপিয়ে দোকান ঘরে চলে এসেছি। এখন একটা খাতা বিক্রি হলো, কাস্টমারকেও অ্যাটেন্ড করতে হয়, ওদিকে রান্না বান্নাও সামলাতে হয়। হাজব্যান্ড ছেলে সবই রয়েছে ঘরেতে, আর ছেলে তো বসে আছে, ছোটো ছেলে ঘরে, আর হাজব্যান্ড বাইরে বেরিয়েছে। এনেছি সার্ডিন মাছ। এদিকে ডাল ফোড়ন হয়ে গেছে, ফুটছে টকবক করে। আর এই যে সজনে ডাঁটা আলু পোস্ত হবে, সজনে ডাঁটা আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বাটা হয়নি, পরে বাটবো, আগে মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসি। পোস্তটা বেটে নেবো, পোস্ত নিয়ে নিয়েছি। পোস্ত বেটে দেখেছি অত স্বাদ হয় না, সেই জন্য আজকে দেখি শিলে বেটে করে। আগে তো মা এরা সব শিলে বেটেই রান্না করতো, লঙ্কা বাটতো। আমার মাকে তো হলুদও বাটতে দেখেছি, কেননা আমাদের দেশের বাড়ি হচ্ছে তারকেশ্বর, ওখান থেকে হলুদ আসতো। কি করে করতো আমি ঠিক জানি না, কাঁচা হলুদটাকে কোনোভাবে সেদ্ধ করে শুকনো করে মনে হয় ওই গোটা গোটা হলুদ নিয়ে আসতো বাবা, সেই হলুদ শিলে বাটতো, লঙ্কা বাটেছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সবই। আমার ঠাকুমা তো তেজপাতাও বাটতো, তেজপাতা বেটেও রান্না করতে দেখেছি। আমার ঠাকুমার হাতের রান্নাও প্রচণ্ড খুব ভালো ছিল, আমার মায়ের হাতের রান্নাও ভালো ছিল। সেই জন্য দেখছি আজকে শিলে বাটি। মাছ পুরো কাটা হয়নি এখনও। আলু পোস্ত, সজনে ডাঁটা আলু পোস্তটা আগে করবো, সেই জন্য মাছ কিছুটা কাটতে কাটতে ভালো করে হাত ধুয়ে নিয়ে পোস্তর তরকারিটা বসিয়েছি। মাছ কাটা রয়েছে, আর এখানে ঢাকা দিয়ে রেখেছি।
পোস্তটা আজকে পেঁয়াজ দিয়ে করবো, তাই জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। এবার আলুগুলো আগে দেবো, ডাঁটাটা পরে দেবো। পোস্তর সাথে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি এটা মাছের জন্য। পেঁয়াজ আদা রসুন টমেটো সব কেটে রেখেছি। দেখো গ্যাস শেষ, রান্না করতে করতে আমি ওখানে মাছ ধুতে গেছি। আর এই যে এবার লাগিয়ে নেবো, ডবল সিলিন্ডার তো রয়েছে আমাদের। এই যে দেখো এই প্যাকেটটাকে এটাকে ছিললাম, এবার এইটাকে এরম করলাম, সহজেই খুলে গেল। এই যে দেখো এটা লাগিয়ে ফেললাম, আর এই যে গ্যাস জ্বলছে। এই যে দেখো সজনে ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, আজকে ভালোই স্বাদ হয়েছে, খেয়ে দেখলাম। আর এই যে মাছের ঝাল হচ্ছে, পেঁয়াজ আদা রসুন টমেটো সবই দিয়েছি। কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর বাটা মশলা দিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে ফুটে গেল। এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে ফুটুক, ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে এর মাঝে কতগুলো বাসন মেজে নিলাম। স্নান করে উঠে দেখো ঘেমে যাচ্ছে। পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে কয়েকটা কেচেছি, রোদ উঠেছে আজকে বাইরে। আর কালকেরগুলো সব মেলে দিয়েছিলাম, শুকনোই ছিল, একটু রোদের মধ্যে দিলাম, দিয়ে ওগুলোকে তোলা হয়ে গেছে। আর ভিজেগুলো বাইরে মেলানো রয়েছে। আর পুজো দিয়ে দিয়েছি দেখো সব গাছের ফুল দিয়ে। হাজব্যান্ড ফুল তুলে দিয়ে গেছিলো, সে এখন কাজে গেছে, এর বাড়ি তার বাড়ি কাজে যাচ্ছে। আর এখন গেছে আমাদের আর একটা বাড়ি আছে, সেই বাড়িতে গেছে দেখাশোনা করতে, মানে কোথায় কি জল জমেছে বৃষ্টিতে, নোংরা হলে সব পরিষ্কার করে দেয়, ঘর পরিষ্কার করে, ঝাড় দেয়, মোছে, সমস্ত কিছু জল টল পাল্টায় বাথরুমের। এই দেখো খুব সুন্দর করে ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। একটু হাওয়ায় বসবো আর ব্লাউজ হেম করবো। আজকে আবার ব্লাউজ দেওয়ার কথা আছে, চেষ্টা করবো সন্ধেবেলার মধ্যে দিয়ে আসার। আবার তো সন্ধেবেলা পড়ানোও আছে, রাত হয়ে যাবে না হলে, অনেক রাত হলে ভালো লাগে না। তো বাইরে রোদ্দুর উঠেছে, এই যে মুগ আর মুসুর ডাল মিলিয়ে সজনে ডাঁটা আলু পোস্ত, আর এই যে সাইটিন মাছের ঝাল করেছি।
বসেছি, হাজব্যান্ড আর বড় ছেলে ঘরে বসেছে, জায়গা হয় না, আর ছোট ছেলেকে খাইয়ে দিয়েছি। চলো খেয়ে নিই। দাওয়া তো অনেকক্ষণ হয়েই গেছে, আজকে আর শুইনি, শোয়ার টাইমও নেই। ব্লাউজ হেম বাকি আছে এখনও, দিতে যেতে হবে, আজকে বৃহস্পতিবার, করেই যাচ্ছি। আর একটু আগে বিশাল বৃষ্টি এসেছিলো, আবার হাজব্যান্ড এঁঠো বাসনগুলো ধুয়ে দিচ্ছে, দুপুরে ভাত খাওয়ার বাসনগুলো। আর কিছু জামা কাপড় ঘরে মেলেছি, আবার কিছুটা রেখে দিয়েছি, এগুলো আবার খানিকটা শুকালে পরে দড়িতে মেলে দেবো, হাওয়াতে অনেকটা শুকিয়ে যাবে। একটু রোদ উঠেছিল বলে কয়েকটা কেচেছিলাম, সেগুলো সব তাড়াহুড়ো করে আমি আর হাজব্যান্ড মিলে দুজনে মিলে তুললাম। ফেরত আসলাম বন্ধুরা, এখন 7:30 বাজে, এখন টিউশনি করছি। আর ব্লাউজ দেওয়া নেওয়া অনেকক্ষণই হয়ে গেছে। আর রাস্তায় কি জল জমেছে, কেন 3-4 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে একটু জোরে খুব বৃষ্টি হয়েছিল, পুরো মানে জলেতে পা পুরো হাঁটুর কাছাকাছি, মোট হাঁটুর নিচে জল। সেই জন্য আবার ড্রেস ছাড়লাম এসে। এখন পড়ানো চলছে, একজনের ছুটি হয়ে গেছে আর দুজন পড়ছে। হয়ে গেছে, বাচ্চারা চলে গেছে অনেকক্ষণ। এখন খিদে পেয়েছে, খাবো। চানাচুর কিনে নিয়ে আসলাম। আর হাজব্যান্ডকে চা করে দেবো, আমি চা খাবো না। হাজব্যান্ড দোকান ঘরে বসে আছে, কাস্টমার এসেছিলো, কিছু জিনিস বিক্রি হলো আজকে, উনিই দিচ্ছিলেন যখন বাড়িতে আছে। এই যে টক ঝাল মিষ্টি, আর এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে শসা, আর একটু আম তেল নেব, দিয়ে ভালো করে মেখে। ওদিকে ডালও গরম করা হয়ে গেছে, তরকারি গরম হচ্ছে, গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি, খেতেই টাইম পাচ্ছি না। আবার হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে আসলাম, আলু সেদ্ধও দিলাম। ডাঁটা আলু যে পোস্ত করেছিলাম সেইটা হচ্ছে তোমার কম আছে, কম হচ্ছে আর কি, সেই জন্য আবার দুটো আলু সেদ্ধ দিলাম, তিনখানা আলু সেদ্ধ দিয়েছি। রেডি করে তবে মুড়ি খেতে পারবো। মুড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি, দু খাবল খাওয়াও হয়ে গেছে, আর একটু রয়েও গেছে এখানে। এই যে একটুখানি শুয়ে পড়েছি বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, ডাল তরকারি গরম করা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হতে থাক, একটুখানি টিভি দেখছি শুয়ে শুয়ে। আবার কিছু ভেজা জামা কাপড় ঘরে এসে হাওয়াতে দিলাম, দড়িতে মেলে আগেরগুলো যেগুলো একটু একটু শুকিয়ে গেছে সেগুলো সরিয়ে দিলাম। সেই যে ঘুম থেকে উঠেছি 8টা সোয়া 8টায়, একদম বিছানায় পিঠ দিইনি, এই এখন একটুখানি শুলাম। তো বন্ধুরা এখন রাত 12টা বাজে, আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে।
দেখুন, অনেকে প্রমাণ হিসেবে বলেন যে এক যাত্রায় পৃথক পথ, সেটা একটু রাজনীতির ছোঁয়া দিয়ে বলেছে, খুব জনপ্রিয় হয়েছিল সেই স্লোগান এই বাংলায়, রায়গঞ্জে জেল আর মাঝ।
হাজব্যান্ড এখন খেতে বসেছে, টিভিতে খবর দেখছে আর ভাত খেতে বসলো। আমাদের সকলের হয়ে গেছে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night, see you again.